কারণ আমি লিখি কিন্তু তাদের আমলে কোনো এনডিবিকে জেলখানায় দেয় নাই যে আদালতে পাকিস্তান হানাদার বাহিনীর আলবদর রাজাকারদের বা দালালদের বিচার হয়েছিল সেই আদালতে হবে না এটা একদিন মানুষ জায়গা হবে আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেইছি এই আদালতে তাদের বিচার হবে না এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না এবং নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা আমি আরো বলেছি মুক্তিযোদ্ধারা নিশ্চিতভাবে এইসব মামলায় সারা পৃথিবীতে ভারতবর্ষ যারা আন্দামান হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা তাদের ইতিহাস যেন দেখো ভারতের কথা বললে আবার বলবেন ভারতের দালা কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা কামে আম কেউ কোনদিন জেলে যায় নাই ওই যে কিউবার ফিডেল ক্যাস্টো তিনি প্রথম দিন পাদিস্তাকে পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আমার সাথে যারা মুক্তিযুদ্ধ করেছে আমার সঙ্গে যারা বিপ্লব করেছে সেই বিপ্লবীরা কোনদিন জেলখানায় যাবে না তাদের হাতে কোনোদিন বেরি পড়ানো যাবে না হ্যাঁ সে যদি মহা ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে তারপরে সে জেলে যাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সামান্যতম সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না কেন হচ্ছে না আমি জানি এই কারণে জানি এই দেশের মানুষ বড় একটা ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিল সেই ধাঁধাটা হলো পনেরো বছর শেখ হাসিনা সরকারের কুশাসনের কারণে আমার মতো লোকের মধ্যে একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে আমি উত্তর দিয়েছি আজরাইল আসুক এখন দেখতাছি আজরাইল এর অনেক খারাপ জিনিস আসছে মানুষের এখানে ইজ্জত নাই মানুষের এখানে সম্মানের কোন নিশ্চয়তা নাই মানুষ বিপদে পড়লে যাওয়ার কোন জায়গা নাই এই ধরনের নৈরাজ্য জনক একটা দেশ দুইশো বারোটা দেশ পৃথিবীতে আছে একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরাজ্যজনক অবস্থা বাংলাদেশে যা আছে আমি একটা উদাহরণ দেই আপনাকে শুনে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে বিএনপির কোন সিনিয়র অ্যাডভোকেট জেলখানায় যেতে হয় নাই এমন কি অ্যাডভোকেট হইলে পরে কোর্টে আসলেই বেল একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় নাই আওয়ামী লীগের পনেরো বছরে হাইকোর্টে কোন বিএনপির উকিল আগাম জামিন বলেন আর রেগুলার জামিন বলেন বেল এখন শত শত উকিল জেল কাটতেছে এক আমি ওদের পক্ষে না আমি হলাম আমার পক্ষে আমি আমার নেতাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে আমি আমার উকিল যারা সিনিয়র উকিল যারা বিএনপি করেন তাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার-ভাটার দেশ এই দেশ কিন্তু জোয়ার-ভাটার দেশ এ দেশে মন নাও থাকতে পারে আর সবার উপরে আছে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওতা ইজ্জামতা জিল্লুমতা আজকে যারা গণহারে বাংলাদেশের সমস্ত লার্নে আইনজীবীকে জেল খাটাচ্ছেন এবং মাসের পর মাস জেলে রাখছেন বেল পাওয়ার পরেও আবার আপিল করছেন আপিল করার পরও ছাড়া পাচ্ছে না সুপ্রিম কোর্টে গিয়ে ছয় মাস আটকে থাকে আমি অনুরোধ করব বিশেষ করে আইনজীবীদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোন আইনজীবীকে জেলখানায় দেয় নাই হ্যাঁ আমি স্বীকার করবো আওয়ামী লীগ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্যায় করেছে কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোনো কারণেই কোন আইনজীবী বা বিএনপির কোন সিনিয়র নেতা হোক আর জুনিয়র নেতা হোক কেউ জেলে থাকে নাই হাইকোর্টে আসার পরে আমি এটা চ্যালেঞ্জ করলাম তো আমি সমস্ত কথা তো বলিয়া আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে যে ফজলুর রহমান মিথ্যা কথা বলে এই কথাটা কেউ বলে কিনা কেউ বলতে পারবে না আমি একজনের নাম বলি তার নাম সিনিয়র পৃথিবীতে নাই জনাব খন্দকার মাহবুব হোসেন ওনার নামে একটা মিথ্যা মামলা গায়ে বি শেখ হাসিনা বলেছিল এখন এখন চেয়ে আরো অনেক কঠিন মামলা মাহবুব হোসেন সাহেব তাকে যখন এই মামলাটা দিল দিলেন সাহেব আমাকে তুমি তুমি মামলাটা কর সেই মামলাটা আমি মুভ করার সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন এবং আগাম জামিনে ওনাকে রাখার সঙ্গে সঙ্গে ওনার মামলাটা একটা কোর্ট যে কোর্ট আওয়ামী লীগ দ্বারা জজ হয়েছিল যে সিনিয়র জজ আমি নামও বলতে পারি এবং ছাত্র লীগের নেতা ছিল রাজশাহী ইউনিভার্সিটি সেই জজ অন্ধকার মাহবুব মামলাটা দুইটা কথা শোনার পরে বলল ইয়েস রুল স্টে ফাইভ সিক্সটি এতে রুল স্টে করে দিল এরকম বহু আছে বহু বহু আমি বলতে পারি এখনো যারা সিনিয়র অ্যাডভোকেট যারা বিএনপির জীবিত আছে তাদের নামে অনেক মামলা আছে কিন্তু কাউকেই একমাত্র তিন দিনের জন্য আমাদের সেক্রেটারি ছিল কাজল রুহুল কুদ্দুস কাজল তিন চার দিন হাজির আইনজীবীদের ব্যাপারে সিনিয়রদের ব্যাপারে দুই নম্বর হইল রাজনীতি করে বাড়ির ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী সহ আসামি তার মেয়ে সহ আসামি হ্যাঁ মেয়ে আসামি হয়েছে কিন্তু দুর্নীতি দমন মামলা যদি মেয়ের নাম থাকছে হয়েছে কিন্তু এখন কিন্তু ক্রিমিনাল যে গুলি শেখ সহ সাতাত্তর জনের গোরের বৌড়ে দিয়ে দিছে বেল পাইছে সুপ্রিম কোর্ট থেকে তারপরও বাড়িতে পারে না আরেকটা কেস আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আইসা বেল পাইছে আরেকটা মামলা আবার সুপ্রিম কোর্টে আছে তারপরে আবার আরেকটা মামলা ওই আসতে পরে না আপনার নামে আর একটা নতুন আসছে এইগুলা কিন্তু একটা দেশকে ভালোর পদ আমরা তো ভালোর জন্য বিচার বিভাগের স্বাধীনতা হবে সেদিন দেখলাম ডক্টর কামাল হোসেন সাহেবের সুযোগ্য কন্যা যিনি এখন বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট সারা কামাল সারা হোসেন সারা হোসেন উনি বললেন আমিও বলছি আমিও বলছি নির্বাহী বিভাগের আদেশে এখন কোর্ট চলছে হয় নির্বাহী বিভাগ আদেশ দিয়ে কোর্ট চালাবে বিচারক থাকবে না আর না হলে বিচারক থাকবে নির্বাহী বিভাগের আদেশ থাকবে না শুধু আদেশটা হবে আইনের মাধ্যমে ল উইল ডিটারমিন অল দা কোর্টস অফ আ কেস তা যদি না হয় তাহলে নির্বাহী বিভাগ আইসে এখানে বসুক আইনমন্ত্রী মন্ত্রী আইসে চিফ জাস্টিস চেয়ারে বসুক উনারা এখানে কেউ ফাঁসি দিয়ে কেউ যা ইচ্ছা তা করুক কিন্তু চিফ জাস্টিস বসায় রাইখা এপিলেট ডিভিশনের দুইটা বেঞ্চ বসায় রাইখা উন পঞ্চাশটা হাইকোর্টের বেঞ্চ বসায় রাইখা নির্বাহী আদেশে একটা দেশ কিছু পেয়েই চলতে পারে না চললে পরে এটা দেশ আমি জানি না মানুষ কোথায় আছে আর এখন ওই যে এনসিপির নেতারা যারা হ্যাঁ দুই টাকা দিয়ে ভাত খাইতে পারতো না সূর্য সেন হলে মোহসিন হলে তারা এখন পনেরোশো কোটি টাকা আনে পনেরো কোটি টাকা যারা বড় বড় এখন আবার দেখি আবার তারা টাকা দিতে চায় না বলে আবার তাদেরকে দেশ ছাড়া করতেছে অথবা তাদের নামে নতুন করে কেস দিতেছে বড় বড় সেই ব্যবসায়ীরা এখনো বাংলাদেশে আছে তারা শেখ হাসিনা নামে বাংলাদেশকে লুট করতে সেই যে পনেরো বছরের শাসন সেই শাসনের একটা কঠিন বিচার হওয়া দরকার কিন্তু সেই বিচারটা হওয়া উচিত আইনের মাধ্যমে সেই বিচারটা জুতার জুতার বাড়ি বাড়ি গালে দেওয়া না তার বাড়ি পুরায় দেওয়া না চালানো না অথবা সে অন্যায় করছে তার বৌরী এনে জেলখানে ঢুকায় রাখে পাঁচবার বেল পাই আর পাঁচটা কেস দিয়ে দেওয়া না না। আমি আজকে এখানে বসে একটাই মাত্র কারণে এই জিনিসগুলো হচ্ছে এটা কিন্তু জোয়ার বাটার দেশ আমি সব সময় বলি আমি আর চাই না এই দেশেই সব হোক আমি চাই না কোনো কারণে সরকার পরিবর্তন হইলে পড়ে আবার আমার গালে কেউ দutar বাড়ি দেখ অথবা আমি জেলখানায় পড়ে থাকি তিনবার বেল পাইলে পড়ে আবার আপিল করে সাতটা কেস নামে দেখো আমি চাই না কারণ আমার বয়স হইছে 78 এই তেসরা অক্টোবর আমার বয়স হবে আটাত্তর বছর আমি আপনাকে বলি মুক্তিযুদ্ধ করেছিলাম সুন্দর স্বপ্ন দেখেছিলাম দেশ হবে আইনের মাধ্যমে দেশ চলবে গণতন্ত্র হবে গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে গরিবের সন্তানের শিক্ষা শেষে মানুষের চাকরি হবে এই দেশ একটা ধর্ম নিরপেক্ষ দেশ হবে যে ধর্ম নিরপেক্ষতার প্রত্যেকটা কথা আমি যারা আজকে আমাকে বকা বকি করেন আল্লাহ বলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে কোরআন শরীফের প্রত্যেকটি সুরায় বলেছে প্রত্যেক জায়গাতে আমি চ্যালেঞ্জ করলাম বলছে আমি হলাম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর মালিক মালিক যদি আল্লাহ হয়ে থাকে আমার আল্লাহ কোরআনে যদি বলে আমি মালিক মালিক তাইলে সেই আল্লাহ আমারও হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবারই মালিক হাতি গোড়া ভাগ ভালু গরু পশু সবার মালিক গাছপালা সবার মালিক কাজে আল্লাহ যেহেতু ডিফারেন্স করে না আমি কেন ডিফারেন্স করব আমি চাই ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে ওই যে আমি সময় কথা বলি মানুষ বলে ফজলুর রহমান পুরাণ কথা বলে পুরান কথাই তো সত্য কথা হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই রক্ত কাটলে সবার শরীর থেকে লাল রক্ত বের হয় কারো রক্ত সাদা না সাদা মানুষের রক্ত সাদা না মানুষের রক্ত সাদা না বাদামি মানুষের রক্ত বাদামি না সবার রক্ত লাল কাজে আমি তো চাই মানুষের দেশ হোক মানুষের পৃথিবী হোক মানুষের সমাজ হোক